বিনা হিসাবে জান্নাত দিবেন। জান্নাত চাইতে ইনশাআল্লাহ। কি হিসাব দিয়ে যাবেন না হিসাব ছাড়া? না পাওয়ার টাওয়ার তো আপনার কম না, যে না মাওলার সাথেও বুঝে বুঝে এরপরে জান্নাতে যাবেন। হিসাব দিয়ে যারা জান্নাতে যাবে, জাহান্নামে না গিয়া জান্নাতে যাওয়ার দরজা খুঁজে পাবে না। আমার আল্লাহ চান বিনা হিসাবে দিতে, কারণ হিসাব বড় কঠিন। হিসাব যদি ধরে, নবীজি বলেন পাঁচশো বছর আগে ধনী লোকের পাঁচশো বছর আগে একটা গরিব জান্নাতে চলে যাবে। ধনীর দেরি কেন? করে যে মাল কামাইছে কেমনে আর খরচ করছে কেমনে, এটির হিসাব দিতে দিতে দফা ঠান্ডা। সরকারের বেতন খাইছে পঞ্চাশ, টেবিলের তলে দিয়ে নিছে আরো পঞ্চাশ। দুনিয়ায় হিসাব না হইলে আখেরাতে লাগবে না। দুনিয়াই বাঁচতে পারে না, দুদকের নোটিশের ঠেলায় ঘুম হারাম। দেখেন না কে চিনো, দেখেন নাই? ওই যে একটু আগে বলছি না রসুলের হাদিস, দুই অপরাধ দুনিয়াতে করলে শাস্তি মরার আগে, একটা জুলুম, একটা কি? যারা গরিবের উপরে জুলুম করে, ভাইয়ের উপরে জুলুম করে, মা বাবার উপরে জুলুম করে, শিক্ষকের উপরে জুলুম করে, প্রতিবেশীর উপরে জুলুম করে, আর ওই জুলুমের কারণে যদি চোখের পানি ছেড়ে বলে আহ, বাস আর কোনো বরদোয়া লাগবে না, যথেষ্ট। আল্লাহ হেদায়েত দান করুন। পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। এক নাম্বার পরীক্ষা নিবেন ভয়। ভয়ের মাধ্যমে পরীক্ষা। ইসরায়েলের বেঈমানরা কয়, ফিলিস্তিনের মুসলমানের বাচ্চারা যদি ইসলামের উপরে চলো তো আগুনে পোড়ায় ফেলবো, যদি আল্লাহর কথা বলো তো সমাজে আসতে দিব না। বেঈমানের পক্ষ থেকে ভয়, ওই ভয়ের কারণে তুমি আল্লাহকে ভুলে যাও নাকি আল্লাহকে আঁকড়ায় ধরো, এটা তোমার পরীক্ষা। এটা হলো বান্দার পক্ষ থেকে ভয়, আর একটা হলো আল্লাহর পক্ষ থেকে ভয়। বান্দা ভয় দেখায় তোমার জেলখানায় ঢুকাবে, আল্লাহর ভয় হলো যদি গুনাহ করো জাহান্নামে যেতে হবে। এখন আল্লাহর ভয় অন্তরে জমা করে গুনাহ ছাড়ো নাকি গুনাহ করো, এটাই হবে তোমার পরীক্ষা। মিনাল খাউফ। সংক্ষেপে বলি, দুই নাম্বার হলো ক্ষুধা। ক্ষুধা দিয়ে আল্লাহ পরীক্ষা নেবেন। পেটের মধ্যে ক্ষুধা আছে, খানা নাই, কত ক্ষুধার্ত গোলাম। হালকা ক্ষুধা লাগলে, একটু অভাবে পড়লে দৌড়ায় গ্রামীণ ব্যাংকে একটু সুদের টাকা লোন উঠাইতে হবে, না হয় উপায় নাই। আছে না নাই? সাহাবায়ে কেরামদের মধ্যে।
গরিব ছিল না কেউ? কঠিন গরিব। আরে আমার রসুলের তো তুলনাই নাই, তারপর রসুল না খেয়ে পেটে কি পাচ্ছেন? পাথর পাচ্ছেন। মুমিন তো ওই ব্যক্তি হবে যে না খাইয়া মরে যাব, তারপরেও আমি হারামের কাছেও যাব না। ক্ষুধা দ্বারা আল্লাহ পরীক্ষা নিবেন। এখানে ক্ষুধার দ্বারা উদ্দেশ্য নিছেন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি রোজা। ও বান্দা, রোজার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। রাত দিনটা বড়, দীর্ঘ টাইম না খাইয়া থাকা রোজা। অনেক কুলাঙ্গারের বাচ্চারা আমার দেশে বসে বসে বলছে চায়ের দোকানে, আমার ঘরে কি ভাতের অভাব, আমি রোজা রাখবো কেন? এরকম কুলাঙ্গার নাই। আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? আরে রোজা রাখে তো হিন্দুরাও রোজা রাখে, খ্রিস্টানেরাও রোজা রাখে, ইহুদিরাও রোজা রাখে, বৌদ্ধরাও রোজা রাখে। পৃথিবীর সব ধর্মে রোজার নিয়ম আছে, নাম আলাদা, সিস্টেম আলাদা। সমস্ত ধর্মের মধ্যে না খাওয়ার সাধনা, আর আমরা কই রোজা। তবে না খাওয়ার সাধনা আমাদেরটা না, আমাদের না খাওয়ার মাধ্যমে আল্লাহ পাওয়ার সাধনা। কোন কোন ধর্মের আইন এমন আছে যে না খাইয়া থাকতে থাকতে যদি মরো, বিনা হিসাবে স্বর্গে যাবে। না খাওয়ার সাধনা। নির্লজ্জ বেহায়া বলে আমার কি ভাতের অভাব, আমি রোজা রাখবো কেন? অথচ নামাজ, হজ, যাকাত, তেলাওয়াতের পুরস্কারের তুলনায় রোজার পুরস্কার আলাদা। রোজা দামি এক সম্পদ, এ বিষয়ে তো আলাদা বয়ান আপনারা ওলামায়ে কেরামদের জবানে শুনছেন। হায় হায় হায়, ক্ষুধার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। তিন নাম্বার সম্পদের ঘাটতি। সম্পদের, এখানে ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন সম্পদের ঘাটতি মানে যাকাত। কিয়ামতের আগে ধনীরা যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وآله وسلم إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما। যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, যাকাত দিবে না। আল্লাহর কসম, আমার দেশে ধনীরা যদি পাই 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 করে হিসাব করে যাকাত দেয়, আমার দেশে কোনো দারিদ্র থাকবে না।
যাকাত দেওয়াটার জরিমানা মনে করে, আহ বড় কঠিন, আল্লাহকে এমনি দিবি না এমনি যাবে, যাইতেছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। যাকাতের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন সম্পদের ঘাটতি। আল্লাহ তাআলা চার নাম্বার বলেন জীবনের ঘাটতি, জানের ঘাটতি। ধনী মালের মাধ্যমে তুমি আল্লাহর পরীক্ষায় আগাও। গরিবেরা পাইছে গেছো কয় না, ধনীরা মাল দিবে, তুমি জান দাও, তুমি শরীরের কষ্ট দাও। ধনীরা টাকা দিয়ে বলছে কোরআনের মাহফিল সাজাও, কিন্তু আমি এখানে এসে বাঁশ গাড়তে পারবো না। গরিবেরা তোমরা টাকা দিতে পারো না, তোমরা শ্রম দিয়া একটু সময় দাও, বাঁশ গাড়ো, মাইকিং করো, মানুষের জমা করো। ওই ধনী যা পাবে গরিব তুমি জানের কষ্ট করে তা পেয়ে যাবে। জানের কোরবানি। হজের মধ্যে যাও, মালও আছে, জানের কোরবানি। নামাজের মধ্যে যাও, জানের কোরবানি। বদনি ইবাদত, শরীর আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। আল্লাহর মহব্বতে সময় বিলাও রে বান্দা, মা বাবার খেদমতে সময় লাগাও, ওলামায়ে কেরামের খেদমতে দ্বীনের জন্য সময় ব্যয় করো। এই পরীক্ষায় পাশ করতে হলে ধৈর্য ছাড়া সম্ভব না। পাঁচ নাম্বার হলো ওয়াসামারাত, আল্লাহ ফলের দ্বারা পরীক্ষা নিবেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে ফল দ্বারা উদ্দেশ্য হলো তোমার সন্তান। কারণ কোরআন শরীফে আল্লাহ নারীদেরকে বলা হয়েছে, বলছেন জমিনের ক্ষেত, ফসল উৎপাদনের কি ক্ষেত, কোরআনে বলছেন নারীরা। আর সেই ক্ষেতের ফসল কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলেন, ও মুমিন, সম্পদ আর সন্তান থেকে তোমরা সতর্ক, এদের কারণে যেন আল্লাহর জিকির থেকে তোমরা গাফেল হয় না যাও। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল আর সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য মাত্র। খবরদার, এর পেছনে পড়ে তুমি আল্লাহকে ভুলে যাইও না, এটাও তোমার জন্য পরীক্ষা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সম্পদ আর সন্তান হলো একটা তোমার পরীক্ষার বস্তু। সন্তান আল্লাহ দিয়েছেন, সন্তান পাইয়া তুমি কতটুকু খুশি? কেউ মাইয়া পাইলে বেজার, কেউ ছেলে পাইলে খুশি, আছে না নাই? বড় কঠিন পরীক্ষা। ছেলেও কে দেন, মেয়ে দান করেন কে? অনেকে মাইয়া হইয়া বেজার, বউরে গালি দেয়, এরকম আছে না নষ্ট মানুষ? বউয়ের কোনো দোষ আছে? বউরে পুরস্কার দিবা যে তোমার দেওয়া জিনিসটা সে আমানত রাখছে, না খাইয়া কষ্ট করে ঘুমাইতে পারে না, তাহলে দিবা পুরস্কার যে তুমি আমার সম্পদ আমানত রাখছো, এটা তুমি আমার বড় উপকার করেছো। পুরস্কার না দিয়ে গালি দেয়, মাইয়া হলো কেন? মাইয়া হলো কেন? এই জবাব তো তোমার থেকে নেওয়া উচিত, কারণ সন্তান দেওয়ার বাহ্যিক জাহিরি উপাদান তো তুমি। মূলত কারো দোষ না, যা কিছু হচ্ছে কার পক্ষ থেকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের মালিকানা কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, কাউকে ছেলে দেই আমি, কাউকে মেয়ে দেই, কাউকে কোনোটাই দেই না, কাউকে দোনোটাই দেই। ক্ষমতা কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নেগাহদার। পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা নেবেন, শেষ হলো সন্তানের মাধ্যমে। এজন্য আল্লাহ নবী বলেন, সন্তান আল্লাহ দিছে, শুকর আদায় করো, হক আদায় করো। তুমি মরিয়া গেল তোমার ইজ্জত এই সন্তান ধরে রাখবি। ও মা, তোমার সন্তানকে আদর্শওয়ালা বানাও, সন্তানটাকে মানুষ বানায় যাও, এটা তোমার আখিরাতের জন্য একটা পুঁজি। আর এই পরীক্ষায় যদি পাশ করতে চাও, ধৈর্য ছাড়া সম্ভব হবে না। অতএব এখন থেকে তৈরি হও। ও যুবক, আল্লাহর মহব্বত নিয়ে চলবা, মা বাবার দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলবা, মা বাবার দোয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা। আল্লাহ পাকের কাছে তওবা করে দাও, পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করবা। আল্লাহর কাছে বলতে থাকো, তওবা করো, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না।